আমার নাম বিউটি।
কি করেন আপনি?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমার দোকান করি, মুদি দোকান, চার দোকান।
এই দোকান আপনার? এই দোকান?
হুম।
আচ্ছা, এই যে রাস্তায় যারা কাজ করে এরা কি আপনার দোকানে চাটা খায় কিছু?
খায় মাঝে মধ্যে।
মাঝে মধ্যে খায়। আচ্ছা, এদের ব্যবহার আচার কেমন মনে হয় আপনার?
না, ভালো।
ভালো না? আচ্ছা, এই যে কাজগুলি করতেছে, দেখেন এদিকে তাকান, এই যে ইটগুলা, এটার ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে মাটির দলার থেকে বেশি খারাপ মনে হয়, তাই না? এটা খোয়া কি এটা এক নম্বর ইট কি এটা ভালো ইট, সেটা স্থায়িত্ব থাকে। কিন্তু এই যে ইটগুলি আপনার মাটির ঢিলার থেকেও খারাপ মনে হচ্ছে, এবং এগুলি তো আরও রাস্তা খারাপ করবে।
হুম।
আপনারা কিছু বলতে পারেন না?
আমরা কি বলবো বলেন? আমরা বললে কি আমাদের কথা তারা শুনবে না? তারা সরকারি কাজ করে, কিছু করলে তা আরো আমাদের আরো উল্টোই করবে না। তারা সরকারি কাম করে, তাদের কিছু করা যাবে না। এখন তারা মাটি দিক আর খোয়া দিক আর পচা তাই এনে দিক, আমরা খারাপ দেখলে ডাক দিতেই পারি যে মামা, তাকে তার আমরা বেশি কিছু করা পারি না।
আপনারা এমনি আপনাদের এখানে বসে এই ধরনের লোকজন কিছু বলবে কি বলে কি বলছে এরকম কি পান আপনি?
হ্যাঁ,
এর আগে আপনি এখানে বসে কি এখনো বসে এই ধরনের কিছু লোকজন, এই যে রাস্তা যে খারাপ হচ্ছে, এই যে ইটগুলি দিছে, এই ফিনিশিংগুলো ঠিক না, লেভেলটা ঠিক না, এর জন্যে তো খারাপ হবে এটা। এই রাস্তা তো আপনার 3 মাসও টেকবে না। এর জন্য কেউ কি কিছু বলে না আপনার দোকানে এসে?
না, এটা এইসব নিয়ে তো কোনো আলোচনা করে না।
এদের কি ভয় পায়?
ওই কি এমন এরা হলো পয়েত মানুষ, এর সাথে কথা কয় লাভ আছে?
ভয় পায়, ভয়ের কি এখন? এরা কাজ দেয়, এরা হলো হুকুমের কাজ, এরা হুকুমের মানুষ।
কন্ট্রাক্টর যদি না থাকে হয়তো দু এক কথা কন্ট্রাক্টরে পাওয়া যায়, এই গোকাতে কি কব?
হ্যাঁ, হ্যাঁ, কাছে কি করবো?
আচ্ছা, কন্ট্রাক্টর আসে না
আস
আইছিল এর আগে, যে এদিক রাস্তা বেশি বলাইছে, গাছ পেঁচা গেছে, পরে আবার রাস্তা চাপাইনের জন্য আইছিল, তারপরে আর আসে নাই।
ওর সাথে আমি তো এসব তো বুঝি
কেন? আসে না কেন?
না। কন্ট্রাক্টর
মেন কি কারণে আসে না তা তো জানি না।
আসে না কেন বলেন তো? এই যে সে একটা কন্ট্রাক্টর লোক, তার এত বড় একটা কাজ চলতেছে, তাহলে সে কি লোকজনের উপরে বিশ্বাস করে ছাড়িয়ে দিয়ে সে কাজ করতেছে?
আরে
আপনারা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আপনারা কন্ট্রাক্টরে পান না বলে তাকে তার কাছে বলতে পারেন না, আর তার লোকজনের কাছে আপনারা বলতে চান না, কিন্তু এতে তো আপনাদেরই ক্ষতি হচ্ছে।
না।
ক্ষতি তো হচ্ছেই,
তাহলে পরে এটা কি বলার দায়িত্ব কর্তব্য না আপনাদের?
কিন্তু বইলা তো কোনো লাভ হয় না। আর কি কেমনে কম?
কারণ কি?
আমাকে কথা কি গুরুত্ব দিব নাকি? তাদের মতন তারা কাজ করে চলে যাইবো, আমাকে কথা তো গুরুত্ব দিব না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে রাস্তাটা যে খারাপ চলতেছে, কি খারাপ হচ্ছে, এখানে কি আপনার খারাপ লাগা তৈরি হয় না?
আমাকে আর কি খারাপ হবে।
কালকে যেন মাটি দিয়েছে, বালির জায়গায় মাটি দিয়েছে, ইকুয়ার যেখানে নাই মাটি মারিছে, নিজে দেখা পরে কন্ট্রাক্টর আসলে কন্ট্রাক্টর বলা হয়েছে আপনার মাটি দিচ্ছেন, মাটি দেওয়ার কোনো নিয়ম আছে?
হুম হুম হুম
কয় নাই কুয়া, সেই জন্য করে মাটি দিয়ে আইছে। সব অনেকে বলেছে যে মাটি দিয়ে আইছে, আমি নিজে দেখেছি।
হুম হুম হুম
ওই যে ওই জায়গাটা মাটি দিয়েছে, মাটি এখনো আছে, ডলিছে মাটি আছে,
আবার এই যে রাস্তার এই পিচ উঠুয়া ফেলা দেওয়ার কথা বললাম যে আমরা তো আগে তো রাস্তা করতে দেখতাম বেটারা এসে
হুম হুম
পিস ফেলাই দেয় এরা, পিস ডলি দিয়েছে এর
এই পিচ ফেলা দিত,
হুম
ভিতরে।
কয় না বর্তমান সে নিয়ম নাই, এখন ওই পিচ রাস্তায় ইয়ে হয়ে যায় দিয়ে দেওয়ার নিয়ম।
হুম হুম
আমি বললাম আমার তো জানা নেই, আমরা তো কনস্টিটিউশনে কাজ করি, যত দূর আমাদের খোঁজ খবর জানা মতো এই পিচ ফেলা দেওয়া লাগবে, এটা তো আপনাদের খোয়া বাঁচানোর জন্য তো এই পিচ আপনারা রেখে দিতেছেন।
হুম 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 হুম
পরে করলে না, এটা আমাদের উপর থেকেই করা আছে।
এখন রুল চলে আসে এরকমের।
হুম হুম মানে উলট পালট বুঝ দিচ্ছে তারা।
হ্যাঁ,
এইটাই তো বলা।
তাহলে এটা কি আপনাদের খারাপ লাগা তৈরি হয় না?
খারাপ লাগে তোর তো দেখি যে সম্পদ তো দেশের সম্পদ, আমাদের সম্পদ, কন্ট্রাক্টরের সম্পদ না।
হুম হুম না।
কন্ট্রাক্টর লাভ করার জন্য দুই নম্বরই করে চলে যাচ্ছে। মাটি দেওয়ার তো কোনো নিয়ম নাই, খোয়ার ভিতরে মাটি দেওয়ার নিয়ম আছে, কিন্তু খোয়ার ভিতরে মাটি দেয়।
হুম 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 হুম
তাও কন্ট্রাক্টরে কালকে মানে উনি কন্ট্রাক্টর, ওনার ধরা হয়েছে, উনি কোনো কথা বলে নাই।
হুম
বলে ডাইকে বলেছে একটা লোক আছে, ওনার ডাইকে বলে টুপি মাথায় দিয়া
কন্ট্রাক্টর না, উনি সাব কন্ট্রাক্টর।
হুম
ঘুরে বেড়ায় মোটর সাইকেলে, ওনার কাছে শুনেছি তুমি এরকম করেছো কেন? কয় অল্প কটা মাটি দিয়েছে, অনেক
হুম হুম। আচ্ছা।
অনেক ডাউন হয়ে গেছে, মাটি দিয়েছে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে। তাহলে পরে এটা যাই হোক, খারাপ হোক ভালো হোক যেটাই হোক, আপনারা এটা অফিসকে জানাইছেন?
আমরা অফিস চিনি, কোথায় অফিস আছে, আমরা তো কন্ট্রাক্টরে ধরেছি,
হ্যাঁ
আমরা জানি উনি কন্ট্রাক্টর, ওনাকে জানানো হয়েছে কেন এটা করলেন, উনি এই কথা বলেছে যে
হ্যাঁ হ্যাঁ।
মাগের কাছে আপনারা এরকম আসলেন খোঁজ নেবার, আমরা খোঁজ বললাম যে এইভাবে না এইভাবে হয়েছে, এরকম কেউ আসলে তার কাছে ওইটা আমরা বলবো বাস্তব যেটা সত্যি যেটা, তার কারণে এই রাস্তাটা এরা করে চলে যাবে, কিন্তু বাস করা লাগবে, রাস্তায় চলাচল করা লাগবে আমাদের।
হুম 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 হুম, এটা ঠিক। আচ্ছা, এই রাস্তা সম্পর্কে আর কোনো তথ্য কি আপনাদের জানা আছে কি বলতে পারেন? বলেন তো আমার একটু।
হ্যাঁ, এর বেশি আর কি,
সোনাপুর থেকে বারোমল্লিকা পর্যন্ত এইটুকুর ভিতরে।
এর বেশি আর কি তথ্য আমরা।
এদের ভাঙা খোয়া দিয়ে রাস্তা ধরিতেছে, পিচ ঢালাই খোয়া দিয়ে কয় এটা নিয়ম, সরকার এটা কইছে,
হুম হুম হুম। মানে উলট পালট বুঝ দিচ্ছে আপনাদের।
কয় সরকার এটা কইছে।
আবার এই যে আবার মনে করেন যে ইটটা উঠেছিল
আবার রাত্রি অন্ধকার নিয়ে যাবে, ধান গোছাইছে
হুম হুম
ডামি সিট না, এই ডামি সিট যে গুঁড়ো তুষা খালি হয়েছে মাটি,
রাত্রি অন্ধকার নিয়ে যাবে রে। ওই ধান ওই খোয়া গোছাই
হুম
মাটিও দিয়েছে, মাটিও দিয়েছে কালকে,
রাত 10টা নিয়ে যাবেন,
হুম
এই যে মাটি আজ দিতেছে,
গাড়ি বই নিয়ে চলে যাবেন।
হুম
আজকেও দিচ্ছে মাটি, ওই যে মাটি দিচ্ছে বলে আজকেও
ওই যে দিতেছে,
হুম
ওই উপরে ছিল পাশে,
ধরান যায় মানে মাটি আজকেও দিচ্ছে।
হুম
ওই উপর দিয়ে দিতেছে সিটি।
হুম হুম
আবার মনে করেন কি বলছেন, এই যে পিচ দেওয়া যে খোয়াটা, ও তো
হুম
ওরা আবার ওটা দিয়ে ছবি তুমি খোয়া নাই
গুঁড়ো হয়ে গেছে, তুষ হয়ে গেছে, ওটা দিয়ে দিয়েছে সব, এটা নিবার দেয়নি তারা।
কয় খোয়ার থেকে এটা পাথরের মান বেশি।
হ্যাঁ, মাছের মান বেশি আছে, ওই পাথর গুঁড়ো হয়ে
হুম
তা কলাম যে কালা পাথরের কিসের মান বেশি?
গেছে।
যদি পাথরের মানই হবে তাহলে তো সরকার পাথর দিয়েই রাস্তা করা হয়তো, খোয়া দেয় কেন কারণে?
হুম হুম
তো হয়তো ফেলাইছে না, ওরা ফেলাই যাবে নি, সরকার নিয়ে
আর কুয়া কুয়া আছে কি সব হলো থার্ড ক্লাস ইট, একদম নর্মাল।
হুম
এর থেকে নর্মাল আর কোনো ইট নেই, ইটের খোয়া নিয়ে বানাইছে।
হুম
মানে কোনো পিকেট ভাঙিছে, রাবিশ ফাবিশ যা যা পচায় এইটা এসে খোয়া বানাইছে।
বাটার যত রাবিশ পচা ইট ফেলা ধোয়া সেটা নিয়ে এসে সবাই মিলে ফেলাইছে, গাড়ি ভরি ভরি নিয়ে এসে।
হুম।
তার কারণ আমরাও রাজমিস্ত্রির কাজ করি, কোন ইট কীরকম এ বিষয়ে তো আমাদের কিছুটা ধারণা আছে।